এইবারে আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণের যে জেলাগুলি রয়েছে সেখানেও কিন্তু স্নোফল বা আমাদের বরফপাতের কিন্তু সম্ভাবনা বাড়ছে। তার কারণটা হচ্ছে ইতিমধ্যে কিন্তু বঙ্গোপসাগরের সেই ঘূর্ণিঝড়, যে ঘূর্ণিঝড়টি কিন্তু বর্তমানে দক্ষিণ ভারতে তাণ্ডব চালিয়েছে, সেই ঘূর্ণিঝড়ের কিন্তু প্রভাব পড়ছে না আমাদের বাংলাতে এবং তার ফলে কিন্তু আগামী দিনগুলোতে কিন্তু শৈত্যপ্রবাহের সম্ভাবনা বাড়ছে। এবং ইতিমধ্যে একটা কিন্তু পশ্চিমী ঝঞ্ঝা আমাদের বাংলার উপরে অবস্থান করার জন্য কিন্তু বাংলাতে উত্তর পশ্চিম ভারত থেকে শীত কিন্তু আসছে না, কিন্তু সেই শীতের আমেজটা আমরা কিন্তু পেতে পারি আমাদের নভেম্বর মাসের শেষ, কিন্তু আজকের ডিসেম্বর মাসের মোটামুটি পাঁচ থেকে ছ তারিখের দিকে আমাদের বাংলাতে, অর্থাৎ আমাদের দুই বাংলাতে কিন্তু প্রবল থেকে প্রবলতর কিন্তু ঠান্ডা পড়তে পারে এবং শৈত্যপ্রবাহ কিন্তু হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেল আপনাদেরকে অনেক অনেক স্বাগত। এখন আমরা এই ভিডিওর মধ্যে শীত সংক্রান্ত খুব গুরুত্বপূর্ণ একটা কিন্তু আপডেট নিয়ে এসে অবশ্যই ভিডিওটাকে শেষ অবধি দেখবেন এবং নতুন হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এবং ইতিমধ্যে ভূমধ্যসাগরীয় যে পশ্চিমী ঝঞ্ঝা সেটি কিন্তু উত্তর পশ্চিম ভারতে অবস্থান করছে বলে সেখানে কিন্তু মারাত্মক রকমের কিন্তু ঠান্ডা পড়েছে এবং স্নোফল কিন্তু হচ্ছে এবং সেই জন্যই কিন্তু আমাদের বাংলাতে কিন্তু শীত আসতে একটা বাধা কিন্তু তৈরি হয়েছে এবং শীত আগামী দিনে কিন্তু অবশ্যই আসবে এবং এই পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু আগামী দুই থেকে তিন দিনের মধ্যে কিন্তু সরে যাবে এবং যার ফলে কিন্তু আগামী দিনগুলোতে কিন্তু আরও একবার আমরা শীতের আমেজ কিন্তু পেতে পারি। এবং এই উত্তর পশ্চিম ভারত থেকে যখনই এই ঠান্ডা প্রবল বাতাস আমাদের পশ্চিমবঙ্গের দিকে অগ্রসর হবে, তখনই কিন্তু আমাদের বিশেষ করে পশ্চিমের জেলাগুলোতে কিন্তু তাপমাত্রা আরও আরও অনেকটা কিন্তু কমে যাবে বলে আশঙ্কা করা হচ্ছে। এবং তার সঙ্গে সঙ্গে আমাদের দক্ষিণে বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি এই সমস্ত জোনেও কিন্তু আমরা আগামী পাঁচ থেকে ছ তারিখের পর থেকে কিন্তু তাপমাত্রা কমতে কিন্তু দেখতে পেতে পারি। টেম্পারেচার কিন্তু প্রায় চোদ্দো থেকে পনেরো ডিগ্রি অবধি কিন্তু কমে যেতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এটাই ছিল আজকের ওয়েদার রিপোর্ট বা শৈত্যপ্রবাহ বা উইন্টার কেমন কাটবে সেই সংক্রান্ত খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে ওয়েদার আপডেট সংক্রান্ত আরও অনেক অনেক এক্সক্লুসিভ আপডেটস নিয়ে। Till then tata, bye bye এবং নতুন হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।